আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র এর খুবই গুরুত্বপূর্ণ একটি গল্প আহ্বান। এই আহ্বান গল্প থেকে আসা গুরুত্বপূর্ণ 150টি mcq সমাধান পর্বের প্রথম পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের এই পর্বের আলোচ্য বিষয় 1 থেকে 50 পর্যন্ত mcq, যেগুলো বিগত বছর বোর্ড পরীক্ষায় এবং অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আহ্বান গল্পে লেখকের সহপাঠী কে ছিলেন? লেখকের সহপাঠী ছিল আবেদ আলী, তার ছেলের নাম গনি। বৃদ্ধা ডান হাত উঁচিয়ে তালু আড়ভাবে কিসের ওপর ধরল? দেখো, চোখের ওপর। আহ্বান গল্পে চেনলাম না তো এ উক্তি কে কাকে করেছিল? বৃদ্ধা গল্প লেখককে। আমি অনেকদিন গায়ে আসিনি উক্তিটি কার? গল্প কথকের। আমি আগে তো এ পাড়া ও পাড়া যাতাম আসতাম না, আহ্বান গল্পে এ উক্তিটি কার? দেখো, বৃদ্ধার। তোমাকে তো চিনতে পারলাম না বুড়ি, আহ্বান গল্পে এ উক্তিটি কার? লেখকের। বুড়ির স্বামী মারা গিয়েছে কতদিন আগে? দেখো, অনেক দিন আগে। বুড়ির স্বামী কিন্তু করাতের কাজ করতো, অর্থাৎ তার নাম জমির করাতি। আহ্বান গল্পে বুড়ির নাত জামাই বুড়িকে কি দেয় না? ভাত। আহ্বান গল্পে আমার খুব কষ্ট এ উক্তিটি কার? বৃদ্ধার। আহ্বান গল্পে বৃদ্ধার সব দিন কি জোটে না? ভাত। লেখক বৃদ্ধাকে পকেট থেকে কি বের করে দিয়েছিল? কিছু পয়সা। আহ্বান গল্পে পরদিন বুড়ির কোথায় এসে হাজির হওয়ার কথা বলা হয়েছে? খুড়োর উঠোনে। আহ্বান গল্পের লেখক কোথায় থাকতেন? দেখো, খুড়োর বাড়িতে। নড়ি শব্দের অর্থ কি? লাঠি। আহ্বান গল্পে চোখে একটু কম দেখত কে? বৃদ্ধা। আহ্বান গল্পে খুড়ো মশাই বুড়িকে কি বুঝিয়ে দিয়েছিল? লেখকের পরিচয়। বৃদ্ধা মহিলাটি কোথায় বসে আপন মনে বকে গেল? কাঁঠালতলায়। ছুটি ফুরিয়ে গেলে আহ্বান গল্পের লেখক কোথায় চলে গেলেন? কলকাতা। আহ্বান গল্পে কথকের গরমের ছুটি হয়েছিল কি মাসে? দেখো, জ্যৈষ্ঠ মাসে। গরমের ছুটিতে আহ্বান গল্পের লেখক কোথায় এসে উঠলেন? খড়ের ঘরে। কলকাতার কর্মব্যস্ততায় লেখকের কাকে মনে পড়েনি? দেখো, বৃদ্ধাকে। ঘরের নিচু দাওয়ায় এসে কে বসে পড়েছিল? বৃদ্ধা। কি বুড়ি ভালো আছো কে বলেছিলেন? লেখক। ময়লা ছেঁড়া কাপড়ের প্রান্ত থেকে বুড়ি কি বের করেছিল? গোটা কতক আম।
আহ্বান গল্পের লেখকের পৈতৃক ভিটিতে জঙ্গল গজিয়েছিল কেন? দীর্ঘদিন বসবাস না করার কারণে। বাল্যকালে গল্প কথকের কে মারা গিয়েছিল? মা পিসি। খুড়োমশাইয়ের বাড়ি খাওয়া দাওয়া করে কে? লেখক। ঘুঁটি গোয়ালিনী লেখককে কি দেয়? দুধ। অ গোপাল বলে বুড়ি কাকে সম্বোধন করত? লেখককে। বৃদ্ধা হাতের নড়ি কোথায় ঠেস দিয়ে রাখলো? দাওয়ার গায়ে। বৃদ্ধা লেখকের জন্য ঘটিতে কি এনেছিল? দুধ। বুড়িকে দুধ জোগাড় করে দিয়েছিল কে? হাজরা বেটার বউ। প্রতিদিন সকাল হতে না হতেই কে এসে জুটত? বৃদ্ধা। বুড়ি লেখককে নুন দিয়ে কি খেতে বলেছে? জালি শশা। লেখকের বাড়ি ধান ভানে কে? দেখো, বৃদ্ধার মেয়ে। তোমাদের কাছে একটা প্রশ্ন, লালসালু উপন্যাসে ধান ভানার কাজ করত কে? যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। লেখককে বসতে দেওয়ার জন্য বৃদ্ধা কি বুনে রেখেছিল? খেজুর পাতার চাটাই। পুনরায় লেখক কত মাস পরে গ্রামে এসেছিলেন? 5-6 মাস পর। পুনরায় লেখক কোন মাস শেষে গ্রামে এসেছিলেন? আশ্বিন মাস। স্ত্রী লোকটিকে লেখক কার সঙ্গে দেখেছিলেন? বৃদ্ধার সঙ্গে। গল্প লেখক কখন বুড়িকে দেখতে গেলেন? বিকেলবেলায়। আহ্বান গল্পের মূল বিষয় কি? অসাম্প্রদায়িক চেতনা। বুড়ির মাথার বালিশটি কেমন ছিল? মলিন। বুড়ি মৃত্যুর পর লেখকের কাছে কি চেয়েছিল? দেখো, কাফনের কাপড়। বুড়ির পথ্য ও ফলের জন্য লেখক কার হাতে কিছু দিয়েছিল? পাতানো মেয়ে। দ্বিতীয়বার বাড়ি গেলে প্রথম দিন বুড়ি লেখকের জন্য কি নিয়ে এসেছিল? আম। গ্রামের ছেলে গ্রামে বাস করবে এ উক্তিটিতে কি বোঝানো হয়েছে? গ্রামের প্রতি দায়িত্ব। গোলাপোড়া ধান গোয়ালপোড়া গরু চিত্র প্রকাশ পেয়েছে কৃষিভিত্তিক জীবন বা কৃষি নির্ভর জীবন। দিগম্বরী কার স্ত্রী? দেখো, পরশু সর্দারের। গ্রামীণ প্রান্তিক জীবনধারা কি থেকে মুক্ত? শাস্ত্রীয় কঠোরতা থেকে। দিগম্বরী কার মৃত্যুর খবর লেখককে দিল? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে।